হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে ইউটিউবে ভিডিও দেবো ভিডিও দেবো, আজকে ভিডিওটা দিয়েই দিলাম। এটা আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। বিকালের দিকে আমি একটু ছাদে গেছিলাম, ওই যে ফুলগুলো দেখছো ওগুলো সব আমার গাছেরই ফুল, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর ছাদ থেকে আমি ঘরে চলে এসেছি। এখন বাজে বিকাল 5:30। আমার বিকালের কাজকর্ম সব গোছানো হয়ে গেছে, খাট গুছিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমার ছেলের পড়ার চেয়ার টেবিল, ও ওখানে বসে পড়াশুনো করে না, ওখানে শুধু <laughs> বসে খেলা করে। গাড়িগুলো ওখানে রেখে দিয়েছে। আর এই যে আমি ভিডিওটা করছিলাম, দেখি আমার ছেলে গেছে মাঠে, ওকে যাব নিয়ে আসতে। আর এই যে ওর বই রাখার তাক, এখানে বই খাতা স্কুল ব্যাগ সমস্ত কিছু রেখে দিয়েছে। আর এই যে আমি রাস্তার দিকে চলে এসেছি, ও কোথায় তাই দেখতে এসেছি, ওই তো দৌড় দিচ্ছে। এই যে
এই জিশান, কি এখানে খেলছিস? মাঠে যাসনি?
তো তারপর ওখান থেকে আমি ওকে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। বাড়ি নিয়ে আসার পরে দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাটা দিয়ে নিচ্ছিলাম আমি। এই যে ঠাকুর ঘরে আসলেই না মনটা ভালো হয়ে যায়। আমার একা একা ভিডিওটা করছি তো, ওই জন্য আমি ঠিক মতো সন্ধ্যাটা কীভাবে দিলাম তোমাদের সাথে ঠিক মতো শেয়ার করতে পারলাম না, পরে একদিন ঠিকঠাক করে শেয়ার করব। আর ওই যে ওখানে রয়েছে আমার একটা গোপাল ঠাকুরের ছবি টানানো রয়েছে, এখানে মা সরস্বতীর ঠাকুরের ছবি রয়েছে। আমাদের বাড়িতে সরস্বতী পুজোটা করা হয় তো, ওর জন্য সরস্বতী ঠাকুরটা রয়েছে। তারপরে এই যে আমি ধূপ নিয়ে চলে এসেছি বাইরে। এখানে বাইরে আমার তুলসী মঞ্চ রয়েছে, এখানে আমি ধূপটা দেখাবো, দেখিয়ে তারপর আবার ঘরে চলে যাব। বাইরেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গরমের সময় হাওয়াটা খুব ভালো লাগছে। এই যে তারপরে দেখো, ওই যে বললাম আমার ছেলের গাড়ি পেলে আর কিছুই লাগে না, গাড়ি নিয়ে খেলছে, গাড়ি নিয়ে খেলতেই থাকবে সারাক্ষণ। তারপরে ওই যে ও পড়তে যায়, সেখান থেকে আন্টি ওকে লেখা দিয়েছে, আমি ওকে লেখাটা করাচ্ছিলাম। এখন আবার গরমের ছুটি পড়ে গেছে বলে স্কুল ছুটি, স্কুলে যাওয়া লাগছে না। আর ওই যে দুধ বিস্কুটটা রেখে দিয়েছি, ও একটু খাবে, দুধটা গরম রয়েছে বলে একটু পরে খাবে, লেখাটা করতে লাগছিল।
কি লিখছো একটু বলো, কি লিখছো ওখানে, কি লিখছো একটু বলো। হ্যাঁ তাই তুমি দুধ আর বিস্কুটটা খাবা না? খাও।
ওই যে তারপর দুধ আর বিস্কুটটা খেয়ে নেবে। তো তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তাই এই কদিন যা গরম পড়েছিল, গরমে মনে হয় মানুষ অস্থির হয়ে যাচ্ছিলো। তা এই যে এবছরে প্রথম বৃষ্টির দেখা পাওয়া গেছে। এবার দু একদিন খুব ঠান্ডা থাকবে, প্রকৃতিটা ঠান্ডা হয়ে যাবে। তা আজকের ভিডিও এ পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।